শিশুদের পুষ্টি ঘাটতি ও সমাধান, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। কারণ বর্তমানে আমি অনেক পেশেন্ট পাচ্ছি, বাচ্চা দেখতে নাদুস নুদুস ঠিকই, কিন্তু যখন পেশেন্টের প্যারেন্টসের সাথে আমি কথা বলতে যাচ্ছি, বাবার মায়ের সাথে, বাচ্চার বাবা মায়ের সাথে যখন কথা বলতে যাচ্ছি, তখন কিন্তু দেখা যাচ্ছে যে ওই কথার মাধ্যমে আমি বুঝতে পারছি যে বাচ্চার শরীরে বিভিন্ন পুষ্টির ঘাটতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বা বিশেষ করে যখন টিনেজার বাচ্চা নিয়ে বা টিনেজার নিয়ে বাবা মায়েরা আসেন, তাদের টেস্ট করতে দিলে বা অনেক ছোট বয়সী বাচ্চা যারা আছে তাদের যদি অতিরিক্ত ঘাটতি মনে হয় তখন টেস্ট করতে দিলে ডায়াগনোসিস কিন্তু হচ্ছে বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি তাদের শরীরে রয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে বাবা মায়েরা সঠিক খাদ্যাভ্যাস বাচ্চাকে মানিয়ে চলানোর চেষ্টা করছেন না, কারণ যেহেতু বাচ্চারা ছোট তারা পুরোপুরিভাবে বাবা মায়ের উপর নির্ভরশীল। তাই তাদের খাদ্য তালিকা যেন সুষম হয়, খাদ্য তালিকা যেন সুস্বাস্থ্যকর ও পুষ্টিকর হয়, সেই বিষয়টি সম্পর্কে বাবা মায়ের সঠিক আইডিয়া থাকতে হবে। যেমন বাচ্চার যখন পরিপূরক খাবার শুরু হয়, ভুলটা হয় তখন থেকেই। তখন বাবা মায়েরা কী করেন, বাচ্চাকে সুজি খাওয়াতে থাকেন, তিন বেলা সুজি না হয় খিচুড়ি, সুজি না হয় খিচুড়ি। যেই খাবারগুলোর নাম আমি বলছি সেগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কার্বোহাইড্রেটের উপস্থিতি থাকছে। কার্বোহাইড্রেটের উপস্থিতি থাকার ফলে বাচ্চা হয়তো সেগুলো খেয়ে নাদুস নুদুস হয়ে যাচ্ছে, কিন্তু শরীরে প্রোটিনের ঘাটতি থাকছে, ভিটামিন ঘাটতি তৈরি হচ্ছে। তাই বাচ্চার যখন পরিপূরক খাবার শুরু করবেন তখন সচেতন থাকতে হবে সকল খাবার carbohydrate, protein, fat, vitamin, minerals, water, অর্থাৎ পুষ্টির 6টি উপাদানই তার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত থাকে, এমন খাবারগুলোই তাকে দেওয়ার চেষ্টা করতে হবে। বয়স বাড়ার সাথে সাথে চিনি জাতীয় খাবার তাকে দেওয়া থেকে বিরত থাকতে হবে। বাবা মায়েরা মনে করেন যে চিনি দিলাম না, টেস্টিং সল্ট দিলাম না, অথবা মজাদার খাবার তৈরি করার ক্ষেত্রে তারা বিভিন্ন সস বা ক্যাচাপ দিচ্ছেন, মনে করছেন বাচ্চা খেলেই হলো, যেভাবেই হোক যা দিয়েই হোক। আমাদের উদ্দেশ্য বাচ্চাকে শুধু পেট ভরে খাওয়ানো না, পাশাপাশি বাচ্চা যেন সঠিক পুষ্টি পায় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। শুধু খাবারের কথা ভাবলে চলবে না, পাশাপাশি পুষ্টির কথাও ভাবতে হবে, না হলে বাচ্চা কিন্তু বঞ্চিত হবে। সেজন্য খাদ্য তালিকা হতে হবে সুষম। কিভাবে? যেমন বাচ্চাকে একই খাবার 3-4 বার দেওয়া থেকে বিরত থাকতে হবে। একবেলা যে খাবার দিলেন অন্য বেলা অন্য খাবার দেওয়া থেকে, মানে অন্য খাবার দিতে হবে। যেমন ছোট বাচ্চার কথা যদি বলি, একবেলা সুজি খাওয়ালেন, আরেক বেলায় তাকে দিলেন বিভিন্ন ধরনের ফল দিতে পারেন, অথবা পাশাপাশি দেখা যেতে পারে বিভিন্ন ধরনের হেলদি স্ন্যাক্স তাকে দিতে পারেন। আরেক বেলায় ভাত, রুটি বা এই জাতীয় যে কোনো হেলদি অপশন দিতে পারেন, আরেক বেলায় খিচুড়ি তৈরি করে দিলেন। অর্থাৎ ছোট থেকেই যখন আমরা বিভিন্ন খাবারে তার অভ্যস্ততা গড়ে তুলব তখন সে সব ধরনের খাবার খেতে পছন্দ করবে। তাই বাবা মায়েরা যারা আছেন সচেতন হন, খাবারের পাশাপাশি পুষ্টির কথা চিন্তা করেন, তাহলে দেখা যাবে বাচ্চার হেলদি ডেভেলপমেন্টে সেটি সাহায্য করবে।